গান শোনে হেডফোনে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
I see faces every
শেষ পর্যন্ত আমিও দেখে আসলাম বহুল আলোচিত ছবি শাকিব খান অভিনীত বাংলা ছবি বরবাদ। এই ছবিটি দেখে এই ছবিটি সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। আর যারা এখনো ছবিটি দেখেননি তাদের কাছে আমি ছবিটির গল্পটি সংক্ষেপে বলবো আর একটু রিভিউ বলবো। আপনাদের দেখা উচিত কি দেখা উচিত না আপনারাই বিবেচনা করবেন।
Drug addicted.
উনি একজন রেপিস্ট।
ছবিটি মূলত আদালত থেকে শুরু হয়, আদালতের মাধ্যমে শেষ হয়, মাঝখানে ঘটনাগুলো দেখানো হয়। প্রথম দৃশ্যে দেখা যায় একটি ক্লাসরুম, সিক্স সেভেন এইট এর ক্লাস হবে, টিচার পড়াচ্ছেন। যেই ছেলেটি বড় হয়ে সাকিব হবেন সেই পিচ্চি সাকিব একটি পিচ্চি মেয়েকে, মানে ক্লাসের আরেকটি মেয়েকে যে বড় হয়ে নায়িকা হবেন, কিস করে। হঠাৎ করে টিচার পড়াচ্ছেন, এই পড়ানো অবস্থায় ছেলেটি মেয়েটিকে কিস করে। টিচার ছেলেটিকে ডেকে নিয়ে ধমকা ধমকি করেন। সেই পিচ্চি সাকিব কি করে, জ্যামিতি বক্স থেকে একটি কম্পাস নিয়ে সেই টিচারের টিপু বরাবর মারে। টিচারের টিপু ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে টিচারটি মারা যায়। এরপরে সেই টিচারের পক্ষে যে ভদ্র মহিলা মামলা করেন, সাকিবের পিতা, সাকিবের পিতা মিশা সওদাগর, তিনি মামলা তোলার জন্য প্রথমে একটু রিকোয়েস্ট করেন। ওই মহিলা রাজি না হওয়াতে সেই মহিলাকে এবং আরো দুই একজনকে মেরে একদম মানে বরবাদ করে দেন। এরপরে আমরা দেখতে পারি শাকিব খানের, বড় শাকিব খানের এন্ট্রি। সে বিভিন্ন জায়গায় শুধু মাদক আর মাদক, মদ, কোকেন নাক দিয়ে টানতেছে, সে এখানে ফায়ার করতেছে, ওখানে ফায়ার, ওরে মারতেছে, মানে একটা বিদিকিচ্ছা অবস্থা ঘটিয়ে যাচ্ছেন। এই অবস্থা ঘটাইতে ঘটাইতে কিছু সময় পাস করতে করতে শুরু হয়ে যায় সেই কমার্শিয়াল ছবির যে একটা জিনিস লাগবেই, সেটা হলো আইটেম সং। সেই আইটেম সং এ শাকিব খান শেষ দিকে টাকা উড়ায়, ওই আইটেম সং এর বা আইটেম গার্লের উপর প্রচুর টাকা উড়ায়। এই টাকা তার বাবার টাকা। ওই সময় প্রবেশ ঘটে সেই নিতুর। নিতু এসে বলে যে আমি নিতু, আমি আপনাকে দেখলাম আপনি অনেক টাকা ছিটাচ্ছেন, আমার একটি এতিমখানা আছে, সেখানে অনেক বাচ্চাদের আমি সাহায্য করি, মানে লালন পালন করি, আপনার তো অনেক টাকা, ওখানে যদি আপনি কিছু টাকা দেন উপকার হয়। শাকিব খান এই নিতুকে পেয়ে সেই নিতুকে বাড়ি কিনে দেয়, গাড়ি কিনে দেয়, ওই এতিমখানায় টাকা দেয়, মানে ওই নিতুর জন্য যত টাকার গরম আছে সব গরম ঢেলে দেয়।
এরপর নিতুর সাথে বা ওই ইধিকা পালের সাথে ব্যবসায়ী বিশিষ্ট নেতা মামুনুর রশিদের ছেলে, সেই ছেলের সাথে শাকিব খান নিতুকে পরিচয় করে দিলে ছেলে নিতুর সাথে হাত করতে যায়, মানে কোলাকুলি করতে যায়, নিতু সরে যায়। শাকিব খানও মানে এটাকে পছন্দ করেন না, ছেলেটি মাইন্ড করে এবং নিতুর সম্পর্কে কয়েকটি বাজে কথা বলে। এই জন্য নিতুকে পৌঁছে দিয়ে এসে শাকিব খান এসে অনেকগুলাকে মেরে তক্তা বানিয়ে ওই ছেলেটিকে দাঁড়ায় দাঁড়ায় ছেলেটির মুখে প্রস্রাব করে দেয়। এই হিসু বা প্রস্রাবের পরে ছেলেটি খুব মাইন্ড করে, তার বাবার কাছে নালিশ করে এবং সে খুব অপমানিত হয়েছে। তার বাবা মামুন রশিদকে বলে, আমার ভাইকে ডাক দাও, এরকম শাকিব খানের ছবিতে নাম থাকে আরিয়ান, এই আরিয়ান তাকে এরকম অপমান করেছে, তার প্রস্রাব করে তার মুখ ভাসিয়ে দিয়েছে, তার প্রতিশোধ নিতে হবে তার ভাইকে। তার ভাই হলো ইন্ডিয়ান হিরো, এই ছবিতে ভিলেন যিশু। সেই যিশুকে বিদেশ থেকে খবর দিতে বলেন। মামুন রশিদ বলেন, যিশুকে তো খবর দেওয়া যাবে না, সে তো যাকে পায় তাকেই দর্শন করে, পারলে গরু ছাগল কুকুর সব দর্শন করে, সে তাকে অনেক কষ্টে বিদেশে পাঠাইছি, তাকে আনা যাবে না। যাই হোক, এরপর শাকিব খান তার দাদির কাছে, তার বাবা মিশা সওদাগরের কাছে নিতুকে নিয়ে যায়, পরিচয় করে দেয়। নিতুকে বলে, এটা আমার বাবা, ওনাকে সালাম করো। নিতু তখন কি করে, একটা সিগারেট ধরায়, সিগারেট ধরাইয়া সিগারেটের ধোঁয়াগুলো সে আকাশে উড়ায়। ওই সময় সেই আকাশে লেখা ওঠে বিরতি। এই দৃশ্যটা আমার খুব ভালো লাগছে। বিরতির পর নিতু সাপ ছাপ জানিয়ে দেয়, মিশা সওদাগরকে সম্মান করা বা সালাম করা তার পক্ষে সম্ভব না এবং সে সাকিবকে আসলে ভালোবাসে না। এই এতদিন সে যা করেছে সব নাটক করেছে। মিশা সওদাগর তার ফ্যামিলিকে তছনছ বা বরবাদ করে দিয়েছে, তার মাকে মেরেছে, তার বোনকে ধর্ষণ করেছে। এই মিশা সওদাগর তার বাবাকে মিথ্যা মামলায় জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তাকে তো সম্মান করার প্রশ্নই আসে না, তাকে শাস্তি দেওয়াটাই নিতুর মূল টার্গেট। এদিকে কিছু কেরাবেরা ঘটনায়, এই ঘটনা আগামাথা তেমন কিছু ছিল না, দেশের প্রধানমন্ত্রী সহ অনেকগুলো মন্ত্রীকে ওই মামুনুর রশিদ গং তারা মেরে ফেলে। সেই খুনের ঘটনাকে, সেই মন্ত্রীদের মারার ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য একজন নিরীহ লোক খুঁজে মিশা সওদাগর, সেই নিরীহ লোককে ফাঁসিয়ে দেয়, বা সেই নিরীহ লোকটি হলো এই নিতুর বাবা। এই ঘটনাটি শাকিব খানকে নিতু জানায়। তখন শাকিব খান ওই চক্রকে, মানে মামুনুর রশিদ সহ তার সাথে যারা জড়িত ছিল, এগুলিকে বিশাল এক বন্দুক দিয়ে, যা যেই বন্দুকের মানে যেই অস্ত্রের অনেকগুলি নল, সেই নল দিয়ে মানে পুরাই একেবারে ওটাকে কি বলে তামিল ছবির মানে কাটপিস, তামিল ছবির কাটপিস দিয়ে ওগুলি মেরে তছনছ করে দেয়।
যাই হোক, এই ঘটনায় মামুনুর রশিদও খুন হয়। ওই যে ওই ছেলে মামুনুর রশিদের ছোট ছেলে, যার মুখে শাকিব খান হিসু করে দিয়েছিল, সেই ছেলে তার ভাইকে, মানে সেই যিশু ইন্ডিয়ান ভিলেন যিশুকে বিদেশে খবর দেয় যে তুমি তাড়াতাড়ি আসো, আমার আব্বাকে মেরে ফেলছে। কে মারছে? আরিয়ান বা ওই শাকিব খান, তার প্রতিশোধ নিতে হবে। তখন যিশুকে দেখা যায় দেশে এসে সে শাকিব খানকে মারার প্ল্যান করে এবং শাকিব খানের গাড়িকে সে ট্রাক দিয়ে চাপা দিয়ে মেরে ফেলে।
দেশে আসে।
যদিও মানে শাকিব খান মরে না ওই পরিচালকের কারসাজিতে, শাকিব খানের এদিক সেদিক একেবারে কাজ কুষ্ট অনেক কিছু ই হয়ে যায়, কিন্তু সে মরে না। সে এদিকে আবার যিশু নিতুর মুখোমুখি হয়। নিতুকে দেখে তার ধর্ষণ জাগে না, কিন্তু তাকে বিয়ে করার প্রস্তাব দেয়, তার বিয়ের স্বাদ জাগে। এবং কেন জানি না ঘটনার এখানে ফাঁক ফুকর কি করলো না করলো, নিতু রাজি হয়ে যায়। বিয়ের একটা আয়োজন হয়। বিয়ের খবর শুনে শাকিব খান আবার ছুটে যায়। ছুটে বিভিন্ন লোকজন মারতে মারতে মারতে, কখনো বন্দুক দিয়ে মারে, পিস্তল দিয়ে মারে, কখনো চাইনিজ কুড়াল দিয়ে মারে, মারতে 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 ওই বিয়ের স্টেজের সামনে যায়। ওই যিশুকে পেট্রোল ঢেলে পুড়ে ফেলে। তারপরে মূল নায়িকা নিতুকে ফায়ার করে, কয়েকটা ডায়লগ দেয়, আবার একটা গুলি করে, কয়েকটা ডায়লগ দেয়, আবার একটা গুলি করে। আমি ভাবছিলাম এখানে নিতু যেহেতু মারা গেল, হাসপাতাল নিয়ে সারতে পারলো না, পরিচালক নিতুকে বাঁচাইলো না, শাকিব খান হয়তো আত্মহত্যা করবে না। শাকিব খানে এখান থেকে চলে গেল সেই আদালত যেখান থেকে শুরু হয়েছিল। আদালতে শাকিব খান স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিল যে সে নিতুকে মেরেছে, সে হেন তেন করেছে। তো আদালত লাস্ট পর্যন্ত তার ফাঁসির রায় দেয় এবং ফাঁসি কার্যকর হয়। এখানেই ছবি শেষ হয়ে যায়। এখন আসি ছবির কাস্টিং বা ছবির চরিত্রগুলো নিয়ে শর্টকাটে কয়েকটি কথা বলবো। এই ছবিতে শাকিব খান পারফেক্ট, মানে পারফেক্ট সিলেকশন ছিল, সে দুর্দান্ত অভিনয় করেছেন। এই ছবিতে মানে শাকিব খানের মানে সমানে সমানে অভিনয় করে গেছেন মিশা সওদাগর। বাংলাদেশের ইতিহাসে মিশা সওদাগরের মতো একজন ভিলেন, স্মার্ট ভিলেন মানে দ্বিতীয় জন নেই। এটা মিশা সওদাগর আরো একবার প্রমাণ করলেন। শাকিব খানের কথা মতো নায়িকাকে নেওয়া হয়েছে, এটা আমি বা আমরা বুঝতে সমস্যা নাই। শাকিব খানের যদি এতই ওই ইধিকা পালকে পছন্দ, সে তার ওই যে অপবিশ্বাস আর ওই যে বুবলির মতো তার পেটে আরেকটা বাচ্চা দিয়ে আসুক, আরেকটা ছেলে দিয়ে আসুক, সে কেন বারবার এই মেয়েটাকে নিয়ে আসে ছবিতে?
নায়িকা হওয়ার কোনো যোগ্যতা আছে, তার কোনো চেহারা আছে? একটা ছবির নাম ভূমিকায় সে যেই নিতুর জন্য সে সবকিছু বরবাদ করে দিবে শাকিব খান, সেই নিতুর এটা কোনো চেহারা হলো? একটা নায়িকার কোনো নাক নাই, তার চোখ দুটো একটু সুন্দর, তাছাড়া তার মানে চেহারাটা থ্যাবড়া একটা চেহারা। এর চেয়ে বাংলাদেশের রাস্তাঘাটে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে। বাংলাদেশের মিম পারফেক্ট ক্যারেক্টার ছিল এটার জন্য। মিমের পরাণ ছবি আপনারা যারা দেখেছেন কি দুর্দান্ত অভিনয় করেছেন। এছাড়াও অনেক নায়িকা আছে বাংলাদেশে, বাংলাদেশে না হোক ইন্ডিয়া থেকে আরেকটা নায়িকা আনবে ভাই, এটা এই অ্যাবরা থ্যাবরা একটা নায়িকা। এখানে এই নায়িকাটা খুব সুন্দরী জরুরি ছিল এজন্যই যে সে নিতুর জন্য সবকিছু বরবাদ করে দিতে পারে। সেই নিতুই যদি এত অসুন্দর হয়, তার এই মারিগুলো কালো, তার মানে মানে একেবারে অসুন্দর একটা নায়িকা। ছবিটা যে ব্যয়বহুল বোঝা যায়, কিন্তু এই জিনিসটা আমরা বুঝছি। এই হৃদয় সাহেব, পরিচালক হৃদয় সাহেব আট দশটা তেলুগু ছবি থেকে বাইসা বাইসা কিছু দৃশ্য কাটপিস জোড়াতালি দিয়ে মানে একটা ককটেল বানায় একটা প্রেজেন্টেশন করছে আমাদের সামনে। সেটাও করেন, কোনো আপত্তি নাই, কিন্তু মাথায় রাখা উচিত যে এটা বাংলাদেশ, বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে সাজাবেন সেই জিনিসটা ঘিলুতে ঢুকানো উচিত। এখন আসি শেষ কথায়। এই ছবিটি কিভাবে সেন্সর বোর্ডের সার্টিফিকেট পেলো আমি জানি না, কিভাবে প্রদর্শনযোগ্য হলো আমি জানি না। আমার মতে এটা প্রদর্শনযোগ্য ছবি না। বিশেষ করে লিখে দেওয়া উচিত ছিল অনলি ফর অ্যাডাল্ট, এটা বড়দের ছবি। কারণ এই ছবিতে কথায় কথায় বিড়ি খাওয়া, বিড়ি খাওয়া, কথায় কথায় মদ খাওয়া, কথায় কথায় ধর্ষণ, কথায় কথায় মানে মারামারি, কাটাকাটি, জব করা, মানে মূল উপপাদ্য বিষয় হইল যত মানে খারাপ জিনিসগুলি, এগুলি কিভাবে সেন্সর পায়? এই ছবি তো মানে সামাজিক, এই ছবিতে সামাজিক অবক্ষয়ের উপাদানে ভরপুর। আমি যদি এক কথায় বলতে চাই, মদ, বিড়ি, গাঁজা, কোকেন খোর এবং ধর্ষণ এই বরবাদ ছবির মূল দর্শন। এই বরবাদ ছবি দেখে যুব সমাজ, একটা ধনির দুলাল যারা, মানে যাদের টাকার অভাব নেই, বাবার টাকার অভাব নেই, এই যুব সমাজটা এই বরবাদ ছবি দেখে বরবাদ হয়ে যাবে। এজন্য এই ছবির প্রদর্শন আমি বন্ধ দাবি করি, এই ছবিকে ব্যান্ড করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।